হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল 6:30। সকালবেলা মেয়েকে স্কুলে টিফিন তৈরি করে দিয়ে তো দেখো আমি বসে পড়েছি বাসি কাজকর্ম সারতে। আমি বানি, আরও একটা নতুন আমার ব্লগে তোমাদের জানালাম অনেক অনেক স্বাগত।
তো দেখো বাড়ির কাজকর্ম সব সেরে ফেললাম, এই যে ঘর মোছা হলো সবে। তো এখন এরপরে দেখি কি কাজ করা যায়। এখন এই যে দেখো ঘর রং করা হয়েছে, ব্রাশদানিটা একদম জঘন্য হয়ে গেছে, তো এটাকে ভাবছি পরিষ্কার করে নেব। তো ফেলে দিলেও হয়, কিন্তু কিছুই হয়নি, ভাঙেও নি, কিছুই হয়নি, তাই পুরোনো জিনিস ফেলতে কিন্তু খুব মায়া লাগে, তার জন্য এটা পরিষ্কার করে নিলেই কিন্তু চকচক করবে। তো চলো এটাকে পরিষ্কার করে নিই, আর তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
যে কোনো জিনিস যদি কাজ চালার মতন হয় তো সেটাকে ফেলে দিয়ে তো কোনো লাভ নেই, তাই না বলো? কিনতে তো টাকা লেগেছে, তার জন্য আমি যতটা সম্ভব হয় যে জিনিসগুলো দরকার ফেলে দেওয়ার মতন নয় সেগুলো কিন্তু ফেলে দিই না, যেগুলো ফেলে দেওয়ার মতন হয় সেগুলো ফেলে দিই। তো দেখো এটাকে একটুখানি পরিষ্কার করে নিলেই কিন্তু একদম সুন্দর হয়ে গেছে।
দেখো পুরোনো জিনিসটা ধুয়ে ধুয়ে একদম নতুন হয়ে গেল, দেখতে কত সুন্দর লাগছে। মনেই হচ্ছে যে এটা পুরনো ছিল। দারুণ হয়েছে, দারুণ দারুণ। চলো এর মধ্যে ব্রাশগুলো এবার রেখে দিই। এখন পরে আবার চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো দেখো কাজকর্ম সেরে স্নান সেরে একবারে পুজো করে জলখাবার খেয়ে নিলাম। জলখাবারে করেছিলাম আজকে আলু ভাজা। প্রত্যেক দিনই তো আর তেলে ভাজা খাওয়া যায় না, শরীরটাও খারাপ হয়, আর এই প্রচণ্ড গরম, যতটা তেল মশলা কম খাওয়া যায় ততটাই ভালো, কিন্তু হয়ে ওঠে না সবসময়। চলো এরপরে রান্নাটা করে নিই, প্রচণ্ড গরম, তাই তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলতে হবে। আর রাতে তো একদমই ঘুম হচ্ছে না, তাই দেখো চোখ মুখের অবস্থাটা কি। আকাশে দেখো ঘন কালো মেঘ এসেছে, কিন্তু বৃষ্টিরই দেখা নেই। এই যে দেখতে পাচ্ছ তোমরা, ঘন কালো মেঘ প্রচণ্ড হারে ধরেছে। বৃষ্টি পড়লে মানুষ তো একটু স্বস্তি পায়। আমি রান্না করতে করতে তোমাদের দেখিয়ে দিলাম।
এই যে দেখো বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, তো খুব একটা বোঝা যাচ্ছে না, ঝিমঝিম বৃষ্টি পড়ছে। তো তোমাদের দেখিয়ে দিলাম, আমাদের উঠোনটার মধ্যে বোঝা যাচ্ছে।
মেয়ে টিউশনি থেকে পড়ে চলে এলো। আর আজকের মেনু হয়েছে দেখো শুক্তো। শুক্তো পেলে কিন্তু আমাদের সকলে কিন্তু আর কিছুই চায় না। আর হয়েছে কুঁদরি ভাজা আর এই যে ডিমের অমলেট করলাম। সবাই মিলে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলে দেখো জলটা ভরে নিচ্ছি। প্রচণ্ড হারে মেঘ করেছে, জানি না হঠাৎ যদি বৃষ্টি নেমে যায়, তার জন্য বিকেলে কাজকর্ম যেগুলো আছে আমি সেরে ফেলছি। জল ভরা কমপ্লিট করে ঘর দোরগুলো একটু ঝাড় দিয়ে নিলাম। তারপরে দেখো হাত মুখটা ধুয়ে একটু ফ্রেশ হয়ে মাথাটা বেঁধে নিচ্ছি। এরপরে বিকেলে যাব একটুখানি বেড়াতে। তো আমাদের দুয়ারের সামনেই
বেড়াতে যাচ্ছি এই বাইরের দিকে। বিকালে যা যা কাজ ছিল সব সারা হয়ে গেছে। আর মেঘ করেছিল, বৃষ্টি কিন্তু অল্পই পড়লো। এই যে দেখো এখন আকাশটা কিন্তু খুব পরিষ্কার হয়ে গেছে। গাইজ দেখো meesho থেকে এই পার্সেলটা এসেছে, অর্ডার করা হয়েছিল। তো এর মধ্যে কি আছে না আছে দেখতে হলে তোমাকে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো চলো এটাকে আনবক্সিং করা যাক, তোমরা সঙ্গে থাকো আর দেখো কি জিনিস আমি অর্ডার করেছি।
বিকেলে হঠাৎই চলে এলো meesho থেকে পার্সেলটা। তো দেখো পার্সেলটা কিন্তু আমি ওপেন করলাম, তো দেখতে কত সুন্দর লাগছে। আমি কিন্তু ভাবতেই পারিনি meesho থেকে এত সুন্দর জিনিসটা আসবে, স্বপ্নেও কিন্তু ভাবতে পারিনি। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর এই যে দেখো সাজিয়ে রেখে দিচ্ছি। তো রঙের সঙ্গে এই ফুলদানিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কালারটার সঙ্গে কিন্তু দারুণ লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।
টিফিনের জন্য নিয়ে এসেছি বেগুনি, পাঁপড় ভাজা, মুড়ি আর লিকার চা। আমরা সন্ধ্যার টিফিনটা তো এইটাই খাবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে, তো তোমরা সঙ্গে থাকো। আজকেকার মতন টাটা।